আপনি কি krishnakali মায়ের মন্দির এসেছেন, না krishnakali মায়ের মন্দির আসতে চাইছেন? আপনার মনের মধ্যে krishnakali মাকে নিয়ে রয়েছে অনেক প্রশ্ন, যার সদুত্তর কিন্তু আপনি পাচ্ছেন না। আমি চেষ্টা করব এই ভিডিওতে কিছু সেরা কমেন্টের উত্তর দেবার, তার মধ্যে হয়তো থাকতে পারে আপনারও প্রশ্নের উত্তরটা। আমি কৃষ্ণকালীর মায়ের প্রত্যেক ভিডিওতে কিছু না কিছু ইনফরমেশন দিয়ে থাকি, তাই এবারেও থাকবে সেরকমই কিছু বেস্ট ইনফরমেশন। চলুন আমি ভিডিওটা কিন্তু এবার শুরু করছি। তার আগে আমি একটা আপনাদেরকে প্রশ্ন করব এই ভিডিওর মাধ্যমে। তার কারণ হচ্ছে এই ভিডিওতে আমি বহু তথ্য আপনাদেরকে দিয়েছি krishnakali মায়ের মন্দিরের সম্বন্ধে। আপনারা সেই সব ভিডিও দেখে মায়ের মন্দিরেও হয়তো এসেছেন বা কিছু ফল লাভও পেয়েছেন, কিন্তু যখন আসেননি তার আগে অনেক প্রশ্ন, অনেক কমেন্ট করেছেন আমার চ্যানেলে, আমি তার রিপ্লাইও দিয়েছি। কিন্তু ফল পাওয়ার পর আপনারা কিন্তু কেউ বেস্ট রিপ্লাই দেননি যে হ্যাঁ আমি মায়ের মন্দিরে এসে উপকৃত হয়েছি। সেই কথাটা কিন্তু আপনারা কেউ সচরাচর বলতে চান না, কারণ উপকার পেলে মানুষ ভুলে যায়, তাই না? দাদা, এই মন্দিরের পুরো ঠিকানাটা কি? দেখুন, এর আগে আমি বহুবার বলেছি এই মন্দিরের ঠিকানা। যদি আপনারা সচরাচর বুঝতে না পারেন অবশ্যই সেই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবেন, আর যদি না পারেন সেটা আমি এখন বলেই দিচ্ছি। এই মন্দিরের ঠিকানা হচ্ছে গ্রাম বালিয়াড়া, পোস্ট পূর্ব বর্ধমান এবং জেলা পূর্ব বর্ধমান। এই মন্দির যাব কিভাবে? ট্রেনে, বাসে করে, টোটোয় করে, একটু বলে দিন না প্লিজ দাদা। এই উত্তরটা একটু ভালো করে শুনুন। হাওড়ার দিক থেকে যারা আসবেন লোকাল ট্রেন ধরে বর্ধমান নামতে হবে না, তার আগে গাংপুর রেল স্টেশন পড়ে, সেখান থেকে পঁচিশ টাকা টোটো ভাড়া করে তিন কিলোমিটার দূরত্বে রয়েছে belera krishnakali মায়ের মন্দির। আর যারা উত্তরবঙ্গ সাইড থেকে বা হাওড়া বা শিয়ালদা থেকে মেল ট্রেন ধরে আসবেন তাদেরকে অবশ্যই বর্ধমান স্টেশনে নামতে হবে। আট নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে টোটো করে তিরিশ টাকা ভাড়া দিয়ে আপনারা মায়ের মন্দির আসতে পারেন। যদি টোটোওয়ালারা বেশি ভাড়া বলে তাহলে টোটো স্ট্যান্ডের পাশেই ফ্লাইওভারের তলা দিয়ে একটু হেঁটে আসবেন, কালনা রোডের যে কোনো বাস ধরে পীরতলা বা বেলেরা স্কুলের সামনে আপনারা নামতে পারেন। আমরা কি ফুল, মালা, মিষ্টি বাড়ি থেকে নিয়ে যেতে পারি, না ওখান থেকেই কিনতে হবে? আমি বলবো সেরকম কিচ্ছু নয়, আপনারা অবশ্যই বাড়ি থেকে ফুল, মালা, মিষ্টির প্যাকেট সঙ্গে আনতে পারেন, এখান থেকে নাও নিতে পারেন। অবশ্যই এখানে পঞ্চাশ টাকা সর্বনিম্ন এবং সর্বাধিক অনেক আছে, আপনার পছন্দ যেটা সেটাই আপনি করবেন। দাদা, আমরা তো চার চাকা নিয়ে যাব, তাই ম্যাপ লোকেশনটা একটু দিলে খুব ভালো হতো। আর গাড়ি পার্কিং বা করবো কোথায়?
ম্যাপ লোকেশনটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা একটু চেক করে নেবেন। চার চাকা গাড়ি পার্কিং মায়ের মন্দিরেতেই হয়, আপনারা ওখানে চার চাকা গাড়ি রাখবেন এবং ট্রাস্টি বোর্ড থেকে চল্লিশ টাকা দিয়ে একটি কুপন কেটে নেবেন, তারপর আপনি চল্লিশ টাকাটা পেমেন্ট করবেন। অনেক দূর থেকে যাব দাদা, আগের দিন রাতে থাকবো কোথায়? ডেসক্রিপশন বক্সে আমি ঘর মালিকের ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ঘর মালিককে ফোন করে ঘর বুক করতে পারেন। তাছাড়াও একটা সুবন্দোবস্তের কথা আমি বলছি, মায়ের মন্দিরেতে কিন্তু রাতের বেলায় থাকা যায়, তবে অবশ্যই কিন্তু আপনাদেরকে থাকার একটা কিছু ব্যবস্থা সঙ্গে নিয়ে আসবেন, একটু যেহেতু ফাঁকা তো এখন তাই। দাদা, আমি কৃষ্ণকালী মাকে ভোগ খাওয়াতে চাই, সেটা কিভাবে সম্ভব? দেখুন, ভোগের যে সামগ্রীটা আছে সেটা আপনি সঙ্গে করে মায়ের মন্দিরে নিয়ে আসবেন একটু সকাল সকাল। এখানে কিন্তু রান্না করার উপকরণ আছে, আপনি কিন্তু এখানে রান্না করে কৃষ্ণকালী মাকে ভোগ খাওয়াতে পারেন। এই ঠাকুর, এই গাড়ি, এই ভক্ত, এই লোকজন, এই সমস্ত ফেক, তাহলে আপনারা কেন ভিডিও বানাচ্ছেন? এই ধরনের কমেন্ট আপনারা অনেক করে থাকেন। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা অবশ্যই মায়ের মন্দির একবার এসে কোনটা অরিজিনাল কোনটা নকল তফাতটা আপনারাই করে দেবেন। দাদা, আমরা অনেক দূর থেকে ট্রেনে চেপে মায়ের মন্দির যাব, আগের দিন রাতেই আমরা ট্রেনে চাপবো, তারপরের দিন মায়ের মন্দিরে গিয়ে পুজো দেবো, তাহলে আমরা উপোসটা ঠিক কখন থেকে থাকব? দেখুন, মায়ের মন্দিরে আসতে গেলে কোনো রকম উপোস থাকার প্রয়োজন নেই, অবশ্যই নিরামিষে খেয়ে আসবেন। সকালে পেট ভরে যে কোনো খাবার খেয়ে আপনারা মায়ের মন্দির আসুন, কোনো রকম উপোস থাকার প্রয়োজন নাই। দাদা, আমার বাড়ির যে অসুস্থ আছেন তাকে আমি চার চাকা করে বা টোটোয় করে মায়ের মন্দির নিয়ে যাব, তিনি কিন্তু এক ফোঁটাও হাঁটতে পারবেন না, তাহলে উপায়টা কি আছে? আমি বলবো অবশ্যই চার চাকা বা টোটোয় করে সেই ব্যক্তিকে মায়ের মন্দিরে নিয়ে আসুন, বাদ বাকিটা মঙ্গলামা করবে, ঠিক আছে? দাদা, মায়ের যে নাম জপটা সেটা আমরা কখন কিভাবে করব? দেখুন, মায়ের নাম জপ কখন করবেন সেটা আপনি ডিসাইড করবেন। কারণ হচ্ছে আপনি কখন অবসর টাইম পাচ্ছেন সেটা আপনাকেই বিবেচনা করতে হবে, সেই টাইমেই কিন্তু আপনি মায়ের নাম জপ করবেন। সকাল, বিকাল, শোবার আগে, ঘুম থেকে ওঠার পর, যে কোনো সময় যেটা আপনার কাছে খুব সহজ সময় মনে হবে সেই টাইমেই আপনি কিন্তু মায়ের নাম জপ করবেন। দাদা, ওখানেতে খুব ভিড় হয় শুনেছি, আমরা বহু দূর থেকে যাব, তাহলে কোন দিনটা গেলে একটু ফাঁকা থাকবে বলতে পারেন? দেখুন, সোমবার তো বন্ধ, তাই শনি মঙ্গলবার একটুখানি বেশি ভিড় হয়। আমি অবশ্যই আপনাদেরকে বলবো বৃহস্পতিবার কিংবা শুক্রবার একটু বেলার দিকে আসবেন, অর্থাৎ মায়ের মন্দির একটা দেড়টার সময় ঢোকার চেষ্টা করবেন, তাহলে আপনাদেরকে বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, খুব তাড়াতাড়ি আপনাদেরকে পুজো দেওয়া সম্ভব হবে। আচ্ছা দাদা, কৃষ্ণকালী মায়ের মন্দির খোলে কটার সময় এবং বন্ধ হয় কটার সময়? আর একটা কথা, যে মঙ্গলামা মন্দিরেতে কখন আসেন এবং উনি কখন মন্দির বন্ধ করেন বা উনি কখন বাড়ি যান, এটা একটু বললে খুব ভালো হতো।
দেখুন, মন্দির খুলে যায় সকাল সাতটায় এবং মন্দির বন্ধ হয় সন্ধ্যা আরতির পর। এবার সেটা কটা পর্যন্ত হয় সেটা কিন্তু আমি এখন বলতে পারবো না। শীতকালের দিকে সন্ধ্যে ছটার সময় মন্দির বন্ধ হয়ে যাচ্ছিলো এবং গরমকালের দিকে হয়তো রাত আটটা কি নটা বাজবে। আর একটা কথা, মঙ্গলমা কিন্তু krishnakali মায়ের মন্দিরেতে বাড়ি থেকে আসেন ঠিক নটা থেকে সাড়ে নটার মধ্যে, আর উনি থাকেন যতক্ষণ ভক্ত থাকে ততক্ষণই থাকেন এবং মাঝে মাঝে হয়তো বিকালের দিকে খাবার খেতে বাড়ি যান, আর তা না হলে একদম সন্ধ্যা আরতি করে মন্দির বন্ধ করে তারপর উনি বাড়ি যান। ঠিক আছে? আচ্ছা দাদা, মা যে দেখেন দক্ষিণা কত লাগে? দেখুন, আমি একটা কথা বলি, এখানে কিন্তু দক্ষিণা লাগে না, আপনি খালি হাতেই আসবেন, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি মনে হয় আপনার প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওতে পেলেন না, তাহলে অবশ্যই আপনি একটি কমেন্ট করে আমাকে জানাবেন। আমি আপনার কমেন্টের বেস করে একটি ভিডিও তৈরি করে আপলোড করে দেবো। তাহলে চলুন আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তাহলে চলুন বলি একসঙ্গে, joy krishnakali mayer joy.